আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, অবস্থান করছি ঢাকা শ্যামবাজার মেসার্স নিউ বাণিজ্য। দর্শক বন্ধুরা, দর্শক সপ্তাহের ব্যবধানে প্রচুর কমেছে পেঁয়াজের পাইকারি দাম। ইন্ডিয়ান পেঁয়াজ যেন সপ্তাহের ব্যবধানে আঠারো থেকে পনেরো টাকা কমে গেছে। এদিকে দেশি বাজার প্রতি কেজিতে কমেছে দর্শক বন্ধু দশ থেকে বারো টাকা সপ্তাহের ব্যবধানে। তা দর্শক, আজকের বাজারে কিন্তু প্রচুর আমদানি রয়েছে এই ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি। তো সবশেষ খবর জেনে নেওয়া যাক আজকের বাজার দর কি হাল অবস্থা। দর্শক বন্ধুরা, কথা বলবো আড়তদার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। মার্কেটে পেঁয়াজের আমদানি কেমন রয়েছে?
আছে আলহামদুলিল্লাহ ভাই, পেঁয়াজের আমদানিটা অনেক বেশি।
অনেক বেশি হচ্ছে না?
জি জি জি।
বাজারে ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি বেশি না দেশি পেঁয়াজের আমদানি বেশি?
ইন্ডিয়ান পেঁয়াজের আমদানিটাই বেশি।
ইন্ডিয়ান পেঁয়াজের আমদানিটা একটু বেশি।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি, আর এগুলো হচ্ছে দেশি নাকি?
এগুলো দেশি।
এখানে আনুমানিক কয় বস্তা হবে?
দেশি আজকে আমাদের ঘরে গাড়ি তিরিক মতো নামছে, তিন গাড়ি।
তিন গাড়ি। আর ইন্ডিয়ান কত গাড়ি নামছে?
ইন্ডিয়ান নামছে আজকে চারটা, আরো তিনটা লাইনে আছে,
লাইনে আছে, আজকে রাত্রে অলরেডি আসবে।
আসবে।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে নামানোর জায়গা নাই,
এখন তো নামানোর জায়গা নাই, কি করবো কোন, একদম পোড়া আমাদের ঘর ভরা। ওই যে আমাদের আলুর ঘরে নামা রাখছে তো আর আরো দুই তিন গাড়ি।
পাশের ঘরে, পাশের ঘরে আরো দুদিন গাড়ি নামিয়ে রাখছেন না?
হ্যাঁ পাশে করে দুই তিন গাড়ি নামা রাখছে।
আচ্ছা আচ্ছা, এই দেশি পেঁয়াজের চাহিদা বেশি না ইন্ডিয়ান পেঁয়াজের চাহিদা বেশি?
এখন ইন্ডিয়ানের চাহিদা, ইন্ডিয়ানের দাম একটু কম তো, ইন্ডিয়ানের চাহিদাটা একটু বেশি।
ইন্ডিয়ানের চাহিদা একটু বেশি।
কাস্টমার মনে করে পাবলিক যেটার দাম কম ওইটাই খায় বেশি,
আচ্ছা আচ্ছা, যেটার দাম ওটাই খায় বেশি।
বুঝছেন? যেটার দাম একটু কম ওইটাই মনে করেন চলে বেশি এবং খায় বেশি।
আর পেঁয়াজের বাজার কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে? এখন কমতির দিকে আছে,
আপনার কমতির দিকে তো। কালকে ইন্ডিয়ান পেঁয়াজ যে মাল বেচছে আশি টাকা, সেটা বেচলাম আমাদের সত্তর বাহাত্তর টাকা।
সত্তর বাহাত্তর টাকা। এই মানে ষোলোটা, এই ষোলোটা ষোলোটা
হুম, ছটা বেশি পঁয়ষট্টি, আর এটা বেচছে এলাকা আপনার সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি ভাই। এই এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করছে আপনার সত্তর বাহাত্তর।
গতকাল
গতকালকে বেচছিলাম মনে কর পঁচাত্তর আটাত্তর,
পঁচাত্তর আটাত্তর, আর আজকে আজকে
আজকে কমে গেছে। আজকে বিক্রি করলাম সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর,
কালকে সাউথ মাল যেটা বেচে আশি বিরাশি, এই মাল আজকে লাগালাম সত্তর টাকা, সত্তর বাহাত্তর টাকা।
সত্তর টাকা। তো এই লস কার, ব্যাপারীদের না?
এটা তো মনে করেন ইনপোর্টারের লস, ইনপোর্টার তো বিশাল লস।
আর তারা তো শেষ, বিশাল মানে বড় একটা অ্যামাউন্ট ধরা খাচ্ছে।
হুম, আর এই মাল তো মনে করেন নষ্ট হয়ে যাচ্ছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, সাউথ মাল নষ্ট হয়ে যাচ্ছে।
সাউথ মাল নষ্ট হয়ে যাচ্ছে।
আর এটা কত করে যাচ্ছে? এটা
এটা বিক্রি করলাম আটষট্টি সাতষট্টি।
আটষট্টি সাতষট্টি।
হ্যাঁ,
আর দেশি এই যে মাটাতে বিক্রি হয়ে গেল এটা অষ্টআশি টাকা।
দেশি এটা বেশি অষ্টআশি টাকা।
কত করে বিক্রি করলেন এটা?
হ্যাঁ, অষ্টআশি অষ্টআশি।
অষ্টআশি, সর্বোচ্চ অষ্টআশি। কোন জায়গার?
এটা রাজবাড়ি,
রাজবাড়ি। আর এগুলো এগুলা মাগুরা কত করে দিচ্ছেন?
এটা মাগুরা, মাগুরা অষ্টআশি উননব্বই।
অষ্টআশি উনানব্বই।
তো তারপরও খাই কম, দেশি মাল ধরতেছে কম, ওই দুই এক বস্তা আছে, মানে দুই এক বস্তা, কারণ দামটা একটু বেশি না, এলজির দামটা অনেক কম তো।
খাই কম। দেশি দেশি মানে দেশি পেঁয়াজের চাহিদা নাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কমে গেছে।
আপনারা মনে করেন জেনে নব্বই উননব্বই টাকা, আর কোনো সত্তর বাহাত্তর টাকা, তাহলে আঠারো টাকা উনিশ টাকা ডিফারেন্স,
অনেক ডিফারেন্স। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
বুঝছেন?
আর এই যে এই যে ইয়া, ইয়া, ইন্দুর ইন্দুর কত করে বিক্রি করলেন? ইন্দুর
ইন্দোর বিক্রি করছে পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা, আজকে বাজারে আয়া, গত সপ্তাহে কেমন ছিল ইন্দুরের দাম?
গত সপ্তাহে ছিল ইন্দোরের দাম আমার পাঁচাশি টাকা, পাঁচাশিতে নব্বই টাকা ছিল, কমিয়ে গেছে।
পাঁচাশি টাকা। আর আ- আজকে বাজারে সত্তর, অনেক কমে গেছে পেঁয়াজের দাম দর্শক, অনেক কমে গেছে।
জি জি, অনেকটাই কমছে দাম। হুম হুম।
আর দে- দে- দেশি রসুন
দেশি এটা একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকা। চায়না চায়না
চায়না বেশি একশো পঁচাত্তর, আর দেশি নাটোরে যেটা মোটা না ওটা দুইশো টাকা।
পঁচাত্তর, ওই এ- এ- এটা দুশো টাকা নাটোর।
হ্যাঁ, এটা দুইশো টাকা,
আচ্ছা আচ্ছা, নাটোরের মোটা রসুন দুশো টাকা। এখন বাজার কি আর কমবে?
দুইশো টাকা। বাজার কাঁচা মাল তো বলা যাচ্ছে না, তবে ইন্ডিয়ান মালের তো প্রচুর আমদানি।
প্রচুর আমদানি।
এখন ইন্ডিয়ান মাল এটি যদি দেখা যাচ্ছে নষ্ট হয়ে যায়, তাহলে তো আরো তো আরো কম বেচা লাগবে, করার তো কিছু নাই, হয়তো নষ্ট হয়ে যাইব গা।
আচ্ছা আচ্ছা, আর কম বেচা লাগবে তাহলে তো ইম্পোর্টার তো শেষ।
জি জি। তবে আম যে পরিমাণ আমদানি আছে, আপনি এক আধ সপ্তাহের ভিতর বাজার বাড়ার সম্ভাবনা খুবই কম।
আচ্ছা, ই- এ- তাহলে তো ইম্পোর্টাররা শেষ।
ইনপুট তো শেষ হয়ে গেছে একবার।
আচ্ছা, এই পেঁয়াজ কি রেলে আসে না ইয়া দিয়ে আসে, গাড়িতে আসে?
এটা গাড়িতে গাড়িতে আসে,
গাড়িতে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভাই পেঁয়াজ নষ্ট হওয়ার কারণ অনেকদিন ধরে ছিল না, প্রচন্ড গরম।
গাড়িতে আসে। গরম, প্রচন্ড গরম, আর সাউথে তো এবার বৃষ্টি হয়েছিল না, এই জন্য মাল এবার নষ্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাল নষ্ট হয়ে গেছে, অনেক ধরা খায় খেয়ে গেছে।
হুম হুম। এই মাল ভালো থাকলে পারে এত দাম কমতো না, এই মাল নষ্ট হওয়ার কারণে দাম কমে গেছে।
আচ্ছা বুঝতে পারছি, এত দাম কমতো না, দাম কমে গেছে।
হুম।
আচ্ছা, তো দর্শক আমি ইতিমধ্যে ছিলাম মেসার্স নিউ বাণিজ্যালয়তে। আপনারা ওনাকে অনেকে চিনেন, আমাদের সেই শহীদ ভাই। ভাই বর্তমানে অনেকে পেঁয়াজ পাঠাতে চায়, কমিশনে বিক্রি করতে চায়, আপনি কি তাদের জন্য নাম্বার দিতে পারবেন?
হ্যাঁ, সমস্যা না, আমার নাম্বার আছে, যোগাযোগ করবে।
আচ্ছা একটু নাম্বারটা দিয়ে দেন ভাই।
Zero one seven one five nine seven eight zero three six,
এটা হচ্ছে আপনার নাম্বার।
এটা আমার নাম্বার।
তো দর্শক আসলে আহ, যারা পেঁয়াজ পাঠাতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে পেঁয়াজ পাঠাতে পারবেন, অযথায় কেউ ডিস্টার্ব করবেন না। যদি প্রয়োজন হয় নাম্বারটা নিয়ে পেঁয়াজ পাঠাতে পারবেন অথবা নিতেও পারবেন, কথা বলে, অথবা বাজার দর জানতে পারবেন ওনার কাছ থেকে দর্শক বন্ধুরা। তো দর্শক এই ছিল ঢাকা সাংবাদিক আজকে বাজারে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ এবং আহ, এবং কি দেশি পেঁয়াজের আপডেট দর্শক।